Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের বুড়িমায়ের জন্মদিন। তো বুড়িমা হচ্ছে আমার একমাত্র ভাগ্নি। তো আজকে ওর জন্মদিন উপলক্ষে কেক, বেলুন দিয়ে সাজানো এসব কিছু দেখে ও খুব খুবই খুশি। তো ওর খুব আকর্ষণ হচ্ছে এই কেকের মধ্যে যে প্রজাপতিটা দেখা যাচ্ছে এটা কখন উঠিয়ে নিবে সেটা নিয়ে ভাবছে। ও প্রজাপতিটা খুবই ওর পছন্দ হয়েছে, তো যার জন্য কেক কাটার আগে মনে হয় যে প্রজাপতিটা খুলে নেবে, এই জন্য প্রজাপতিটা খুলে নেওয়ার জন্য খুব আফসোস করছে। তো দেখতে পাচ্ছেন সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ছোট্ট করে একটা ওর জন্য সাজিয়ে নিয়েছি যেন ওর খুব পছন্দ হয়। আর ওর পিঙ্ক কালারটা খুবই পছন্দ, যার জন্য সব কিছুতেই পিঙ্ক, কেকটাও পিঙ্ক কালার চাই। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আর কি আজকের ছোট করে সাজানো জিনিসটা। তো ওর খুব ইচ্ছা ছিল যে এরকম করে সাজিয়ে ওর বাচ্চাটা করবে। তো আরও ভালো করে সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়নি। কারণ হচ্ছে এটা আসলে অনেকেই পছন্দ করেন না জন্মদিনটা পালন করা, তো যার জন্য ওর ছোটোখাটো করে একটা করা যেন ওর মন রাখাতে। তো দেখতেই পাচ্ছেন যতটুকু সম্ভব ছোট করেই করে নিয়েছি। তো আজকের মজার বিষয়টা আমরা সবাই ভাগাভাগি করে নেব ওর সাথে। তো সবাই এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
ছোট ভাইয়াকে নিয়ে একসাথে কেক কাটার আনন্দ উপভোগ করছে আমাদের বুড়িমা।
Happy happy birthday 誕生日おめでとう。 Happy happy。